নমস্কার, আমি আরাত্রিকা, আপনারা দেখছেন নিউজ টুডে।
আজকে এই প্রোগ্রামটাকে যে আয়োজনটা করেছি, এটার কিন্তু সব থেকে বড় স্পাইন, ব্যাকবোন হচ্ছে তমা। কারণ আমি যেদিনকে একটু চিন্তায় ছিলাম এবছরের প্রোগ্রামটা নিয়ে, একমাত্র তমা কনফিডেন্স দিয়ে বলেছিল, বিবেক আমি পাশে আছি, তুমি চালিয়ে যাও, দ্যাটস, আর কোনো কিছুতে প্রবলেম হবে না।
জোরে হাততালি।
এই গোটা প্রোগ্রামটা, গোটা আয়োজনটার পেছনে ও সামনে খুব আসে কম, এই মানুষটা পেছনে থেকে সাহায্য করে বেশি।
এটাকেই বোধহয় বলে টিম এফর্ট। আর বিবেকের এই পুরো টিমটার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। যে কজন আছি যদি সবাই মিলে হাততালি দিই না, হলটা কিন্তু গম গম করবে। Thank you.
আমার ঠাকুরদার কাছ থেকে আমি গণিত, যে ম্যাথামেটিক্যাল যে জ্যোতিষ, সেটা আমি।
Institute of Vedic and Nadi Astrology আরেকজন, আমি বাধা দেব না। রাধাকৃষ্ণ দিচ্ছেন সবাই, মানে কি সবাই চাইছে যে বিবেকের ডান দিকটা বা বাঁ দিকটা পুরো রাধার দ্বারা ফুলফিল হয়ে যাক। স্বামী স্ত্রীর পদে পদোন্নতি করেছে।
গৌরব সম্মানে সম্মানিত করা হচ্ছে অমিতবাবুকে।
কয়েকটা ছোট্ট জিনিস বলছি। ধরুন একটা গ্রহকে আপনার মনে হচ্ছে খারাপ, যে গ্রহটার উপাচার করতে যাচ্ছে, ফার্স্ট অফ অল আগে দেখুন সেই গ্রহটা কোন রাশিতে পড়েছে। রাশিটা মানে কি অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, তত্ত্বটাকে কথা বলছি। ধরুন সেই গ্রহটা অগ্নি তত্ত্বের রাশিতে বসেছে, সেটার আপনি রেমিডিস করতে যাচ্ছেন। সবসময় চেষ্টা করবেন সেই গ্রহটা রেমিডিস করার জন্য একটু হোমযজ্ঞ করতে, কারণ আগুনের দরকার হবে গ্রহটা রেমিডিস করতে আপনার। যদি জলতত্ত্বের রাশি হয় তাহলে আপনাকে কিছু না কিছু জলের সাহায্য নিতে হবে, সেখানে গিয়ে ভাসাতে হবে নদীতে। যদি পৃথিবী তত্ত্বের রাশি হয় তাহলে সেটার জন্য আপনাদেরকে কিন্তু কিছু না কিছু দান করতে হবে। আর যদি বায়ু তত্ত্বের হয় তাহলে তার জন্য সেই গ্রহটার যে মন্ত্রপাঠ, তার যে পূজা, সেই মন্ত্রপাঠ আপনাকে করতে হবে। এতদূর ক্লিয়ার?
এগিয়ে আসবেন স্মৃতি শাস্ত্রী।
সার্টিফিকেটটা ধরুন, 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 সামনে তাকান, সবাই তাকান, একটা নেবো,
মঞ্চে এগিয়ে আসবেন।
ধরুন, ধরুন, সামনে ধরুন, রেডি, সামনে একটু উঁচু করে ধরুন, সামনে, সামনে ধরুন, সামনে, সামনে তাকান, সামনে, সামনে, হ্যাঁ ধরুন, রেডি,
দিদি।
এদিকে
Okay, thank you.
আরেকটা, আরেকটা এদিকে সামনে, রেডি, রেডি, হ্যাঁ ঠিক আছে, আরেকটা ধরুন, আরেকটা সামনে, এদিকে তাকান,
সোনালী শাস্ত্রী। সোনালী শাস্ত্রী।
সামনে দেখুন, হ্যাঁ হ্যাঁ ধরুন, সামনে ধরুন, রেডি, হ্যাঁ সামনে তাকান সবাই একসাথে, রেডি, সামনে তাকান, আরেকটা, আরেকটা ক্যামেরা কি, রেডি, এদিকে তাকান, আরেকটা, বিবেক দা, ঠিক আছে।
শুভ
সামনে তাকান। ঠিক আছে। ঘুরে যান, ঘুরে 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 ঘুরে। হ্যাঁ, ঘুরুন সামনে, সামনে ঘুরুন। আরেকবার। ঘুরুন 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 ঘুরুন, সামনে তাকান, সামনে ঘুরুন ঘুরুন, সবাই একসাথে একসাথে। আচ্ছা, এদিকে তাকান, এদিকে দিন, এদিকে দিন, এদিকে এদিকে তাকান।
আজকে দ্বিতীয় বার্ষিক জ্যোতিষ সম্মেলন Institute of Vedic and Nadi Astrology খুব বেশি দিনের পুরনো নয়, কিন্তু ওই একটাই কথা বলবো যে Institute of Vedic and Nadi Astrology, নারী জ্যোতিষটা আমাদের সাধারণত দক্ষিণ ভারতের অ্যাস্ট্রোলজিটা, যেটাকে আমি ওয়েস্ট বেঙ্গলে ছড়াবার চেষ্টা করেছি। কারণ এই নারী জ্যোতিষের মাধ্যমে ভীষণ সহজে মানুষের সমস্যাগুলোকে খুঁজে বার করা যায় এবং প্রত্যেকটা মানুষকে রিয়েলাইজ করানো যায় যে কী কারণে কী সমস্যা হচ্ছে, যেটা প্রত্যেকটা মানুষকে হাতে ধরে বুঝিয়ে দেওয়া যায় এবং সেই সমস্যা থেকে খুব সহজে বার করে দেওয়া যায়। সেই নিয়ে আজকে শুধু জিনিসটাকে জানতে পেরেছি বলে নিজের মধ্যে নয়, তথা সমস্ত অ্যাস্ট্রোলজারদের ডেকে তাদের থেকেও আমরা যেমন নতুন কিছু পেলাম, সেরকম নারী জ্যোতিষটাও সবার মধ্যে ছড়িয়ে দিলাম, যাতে তারাও আরও সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে সবার কল্যাণ করতে পারে। এটাই ছিল আমাদের আজকে ইনস্টিটিউটের মূল উদ্দেশ্য।
অ্যাস্ট্রোলজি হচ্ছে টোটালি একটা সায়েন্স। অ্যাস্ট্রোলজি কোনো অন্ধবিশ্বাস কিছু নয়। একটা ডেট অফ বার্থ দেখে অ্যাস্ট্রোলজিতে সমস্ত কিছু অ্যাস্ট্রোলজাররা বলে দিতে পারে, আর সঠিক গণনা একমাত্র অ্যাস্ট্রোলজাররা করতে পারে। তো আমি একটা কথাই বলবো যে অনেক ভুল ভ্রান্তি থেকে অনেক সময় যখন ডক্টরও কিছু ভুল করে, সেই জায়গাটা থেকে কিন্তু কোনো কেউ প্রশ্ন করে না যে আপনি কেন ভুলটা করেছেন। কিন্তু একটা অ্যাস্ট্রোলজার যখন কোনো কিছু একটা ছোটোখাটো ভুল করে ফেলে বা ভুল হয়ও না, হয়তো তার এগেনস্টে কোনো নক্ষত্র বা গ্রহর একটা এগেনস্ট কিছু হয়ে গেল, তখন কিন্তু মানুষ কিন্তু ছেড়ে কথা বলে না। এটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। তো অ্যাস্ট্রোলজিকে প্রশ্ন করে না প্রশ্ন করে অ্যাস্ট্রোলজিটাকে একটা সুন্দরভাবে দেখার চেষ্টা করুন। এটা একটা ভীষণই ভালো সাবজেক্ট, ভীষণই ভালো জিনিস, জানুন। আর সবথেকে বড় কথা, আমাদের ইউনিভার্স একটা ভীষণ বড় একটা জিনিস। পুরো ইউনিভার্সের মধ্যে একটাই কথা বলবো যে ইউনিভার্স কাউকে কখনো ঠকায় না, সেরকম অ্যাস্ট্রোলজিও কাউকে ঠকায় না। অ্যাস্ট্রোলজিটা জানার বিষয়, বোঝার বিষয়, অন্ধবিশ্বাস না। Thank you so much.
हर हफ्ता कोई ना कोई इंस्टीट्यूट हमारा कलकत्ता में है जो कुछ ना कुछ कॉन्फ्रेंस करता है। मगर इसमें एक तो खासियत ये है कि ये जो इंस्टीट्यूट है, मतलब वैदिक नादी जो इंस्टीट्यूट है, इसका जो कर्णधार है, जो मेन है विवेक, वो मेरा भाई के समान है। इसमें वैचित्र ये है कि कॉन्फ्रेंस एक होता है और वर्कशॉप एक होता है, मगर ये है 2 in 1, मतलब कॉन्फ्रेंस कम वर्कशॉप। वर्कशॉप होने से क्या होता है कि देखिए, हम लोग 25 साल में इस लाइन में हूँ, मगर नया जो है 2 साल आया, 3 साल आया, तो बाद में मतलब आज नहीं तो 5 साल, 10 साल, 20 साल बाद क्या होगा कि ये जो ज्योतिष जो सेक्टर है, इसका गुडविल कौन लेके जाएगा, इसका ध्वजा, इसका जो फ्लैग बोलता है, ये लेके कौन नया, तो नया पर्सन को सीखने का मौका मिलता है। मतलब जो पुराना है वो लोग कुछ ना कुछ देता है नया का बारे में, मतलब नया जो एस्ट्रोलॉजर है उसको, तो क्या होता है कि इसको इसमें आदान प्रदान होता है, इसका जो नॉलेज आदान प्रदान होता है। तो ये वन टाइप ऑफ कॉन्फ्रेंस और दूसरा टाइप है वर्कशॉप, इसलिए इसका खासियत यही है। मैं तापस रंजन घोषाल, मैं 25 साल से इस लाइन में हूँ।
Institute of Vedic and Nadi Astrology का एक प्रोग्राम है। ये जो प्रोग्राम कम्प्लीटली एस्ट्रोलॉजिकल प्रोग्राम है। मैं आचार्य अमित शास्त्री बोल रहा है, विश्व ज्योतिष भारती एस्ट्रोलॉजी इंस्टीट्यूशन से तरफ से। आज का जो प्रोग्राम है, ये प्रोग्राम तो बहुत बहुत अच्छा प्रोग्राम है। एस्ट्रोलॉजी ऐसा एक पार्ट है जो हर आदमी का लाइफ में होना चाहिए और जो पार्ट लेकर हम आगे बढ़ना चाहिए हम लोग का। इसलिए सिर्फ ग्रह जो है, प्लानेट जो है, प्लानेट आदमी को परिचालन नहीं करता है। जो आदमी जो वो उसका जो कर्म है, उसका कर्म के प्रोसेस में वो ग्रहों का भी वो कंट्रोल कर सकता है, ठीक है। तो वो जो प्रोसेस है, वो जो नियम है, वो तरीका ये नाड़ी एस्ट्रोलॉजी से बहुत अच्छा होता है। डिफरेंट टाइप ऑफ एस्ट्रोलॉजी है, वैदिक astrology, Nadi astrology, Krishnamurti astrology, but Nadi astrology is the specific part जो कर्म एस्ट्रोलॉजी का एनालिसिस करता है। तो इसी का आधार में आज का जो प्रोग्राम है वो बहुत बहुत बढ़िया प्रोग्राम है। और डॉक्टर विवेक राय का जो प्रोग्राम, वो तो विवेक राय ऑलवेज ऐसा बात बोल रहा है जो सच सच बात बोलना चाहते हैं, और एक एस्ट्रोलॉजर का यही होना चाहिए। एस्ट्रोलॉजी ऐसा पार्ट है जो पार्ट का ऊपर जो आदमी भरोसा करता है। हम लोग का ऐसा कोई काम नहीं करना चाहिए जो आदमी का भरोसा टूट जाएगा।